এদিকে রাতেই বিএনপির গোপন চক্রান্তে বহিষ্কার করা হলো রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পুকে। রীতিমতো ক্ষোভে ফুঁসে উঠেছে Awami League এর নেতাকর্মীরা। মহাখালীতে জ্বলছে আগুন।
আছে সাত কলেজের শিক্ষার্থীরা ধাওয়া খেয়ে এবার কিন্তু এবার কিন্তু পালাতে শুরু করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়ার সব থেকে বড় breaking news, রাতেই রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করা হলো। ক্ষোভে রাগে ফুঁসে উঠেছে আওয়ামী নেতাকর্মীরা। রীতিমতো মহাখালীতে পেট্রোল পাম্পে পাম্পে আগুনও দিয়েছে তারা। দর্শক, রীতিমতো যুদ্ধক্ষেত্রে পরিণত হতে যাচ্ছে bangladesh. দর্শক, কেন হঠাৎ করে রাষ্ট্রপতিকে হঠাৎ করে কোনো নোটিশ না দিয়েই তাকে বহিষ্কার করা হচ্ছে এবং এর পিছনে কারা? রীতিমতো বিএনপিকে দোষ দিয়ে তাদের উপর আক্রমণ করা শুরু করেছে। দর্শক, কথা বাড়াবো না, চলুন দেখা যাক যে কারা এই রাষ্ট্রপতি সাহেবকে হঠাৎ করেই বহিষ্কার করলো। আশা করি সঙ্গেই থাকবেন।
বিদেশে bangladesh এর সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিভিন্ন মিশন সূত্রে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে। জানা গেছে, কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইল না দিয়ে টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে এই নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। একই সাথে মন্ত্রণালয়ের এই নির্দেশনার তথ্য দায়িত্বপ্রাপ্ত দূতদের অন্যান্য মিশনে জানিয়ে দিতে বলা হয়েছে। দক্ষিণ এশিয়া, আফ্রিকা, ইউরোপের কয়েকটি মিশন এখনও এই নির্দেশনা পায়নি। তবে বিষয়টি নিশ্চিত করেছেন বিদেশের দুটি মিশন প্রধান। তারা জানান, অন্যান্য মিশনকে অবহিত করার পাশাপাশি ছবি সরানোর বিষয়টিও তদারকি করবেন তারা। বিদেশে bangladesh এর সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিভিন্ন মিশন সূত্রে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে। জানা গেছে, কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইল না দিয়ে টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাই কমিশনারকে এই নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। একই সাথে মন্ত্রণালয়ের এই নির্দেশনার তথ্য দায়িত্বপ্রাপ্ত দূতদের অন্যান্য মিশনে জানিয়ে দিতে বলা হয়েছে। দক্ষিণ এশিয়া, আফ্রিকা, ইউরোপের কয়েকটি মিশন এখনও এই নির্দেশনা পায়নি। তবে বিষয়টি নিশ্চিত করেছেন বিদেশের দুটি মিশন প্রধান। তারা জানান, অন্যান্য মিশনকে অবহিত করার পাশাপাশি ছবি সরানোর বিষয়টিও তদারকি করবেন তারা।
আমার এখনো ইনু সাহেবের কথা মনে হয়, মানে পঁচাত্তরের পনেরোই আগস্ট পরবর্তী সময় শুনছিলাম আর কি যে ইনু সাহেব তারা নাকি ট্যাঙ্কের উপর এটা এরকম ডান্স করতেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুতে।
তো শেখ হাসিনা যখন ইনুরে আপনার ওনারে যখন আইনা মন্ত্রী বানাই দিল, পরেরবার মন্ত্রিত্ব কাড়ে নিল, তখন আমার কাছে মনে হলো যে মানে কেমন একটা মানুষ, বাপের মৃত্যুর পর যে লোকটা সেলিব্রেশন করছে তারে এই জায়গাটা তাই না বসাই দিল। তো পরে বুঝলাম একটা গল্প শোনার পরে যে একটা বাঘেরে বান্দর বানাইয়া ধরেন খাঁচার মধ্যে পুরাইয়া আশেপাশে নাচানোর মধ্যে যে মজা, এটা আসলে যে ওই মানে ঘটনাটা ঘটায় এই মজাটা অন্য কেউ পায় না, তিনি শুধু পায় যে হ্যাঁ দেখো আজকে তুমি বাঘ, কিন্তু তোমার নখ নাই, তোমার কেশর নাই, তোমার দাঁত নাই, হ্যাঁ তোমার জিব্বা কাটটা ছোট করে দেওয়া হয়েছে, এন্ড এটা বিড়ালের সাথেও পারবে না। অনেকটা এরকমই উইথ ডিউ রেসপেক্ট আমাদের বর্তমান বাংলাদেশের যিনি রাষ্ট্রপতি আছেন মাইনকের চিপায় আছেন, তবে মোটামুটি এক বছর এক ধরনের ঝামেলা থেকে বাইচে আছেন বিএনপির একটা শক্ত সাপোর্টিং এর কারণে। গেল কয়েকদিন আগেও তিনি সরকারকে নিয়ে, Awami League সরকারকে নিয়ে অনেক সুন্দর কড়া একটা বক্তব্য দিছিলেন, কিন্তু এরপরেও কোথাও না কোথাও আজকে যে ঘটনা ঘটছে যে বিদেশে, দেশে তো নাই এখন আর, বিদেশে বাংলাদেশের যত কূটনৈতিক মিশন আছে, কনসুলেট আছে, কূটনীতিকদের অফিস আছে, বাসভবন আছে, এই সকল কিছু থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিরাট সিদ্ধান্ত নিছে। তো ভাই এই সিদ্ধান্ত যদি নিতেন, গুইনা গুইনা হাতে আছে আর তিন মাস, তো মানে এখন কেন এই সিদ্ধান্তটা নেওয়া হলো? যাই হোক, দেরিতে হইলেও নিছে। আর অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত হাইকমিশনারকে টেলিফোনে এই নির্দেশের নির্দেশনার কথা জানানো হয়েছে। বিদেশে থাকা বিভিন্ন মিশনের সূত্রগুলো এই তথ্য নিশ্চিত করেছে। বলছে যে ঢাকা পোস্টে আসা প্রতিবেদনটি যে কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেল না দিয়ে, এখন এইটা কেন না দিল সেটাও আমার কাছে বোধগম্য না, যেটা তো একটা আনুষ্ঠানিক চিঠি যাবে রাষ্ট্র কর্তৃক, বাট এটা না করে টেলিফোন করে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত হাইকমিশনারকে কূটনৈতিক মিশন, কনসুলেট, কূটনীতিকদের অফিস, বাসভবন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের এই নির্দেশনার তথ্য দায়িত্বপ্রাপ্ত দূতদের অন্যান্য মিশনে জানিয়ে দিতে বলা হয়েছে। দক্ষিণ এশিয়া, আফ্রিকা, ইউরোপের কয়েকটি মিশনের দূতাবাসদের মানে দূতদের সাথে কথা বলে জানা গেছে তারা এখনো পাননি, তবে বিদেশের দুটি মিশন প্রধান জানিয়েছে তারা সরকারের নির্দেশনা পেয়েছেন। নাম না প্রকাশ করার শর্তে একজন কূটনীতিক বলছে ঢাকা থেকে কূটনৈতিক মিশন এবং যে বক্তব্যগুলো দিলাম যে তাদের ছবি সরানোর নির্দেশনা দেওয়া হয়েছে, এটি আনুষ্ঠানিক চিঠি বা ইমেইলের মাধ্যমে জানানো হয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে টেলিফোনে সরকারের এই নির্দেশনার কথা আপনার কয়েকজন দূতকে জানানো হয়েছে, তারা অন্যান্য মিশনে জানাচ্ছেন। একই সঙ্গে ছবি সরানোর বিষয়টিও বাংলাদেশ থেকে তারা সরাসরি তদারকি করছেন।
আহ বলা হচ্ছে আমাদের অঞ্চলে যে রাষ্ট্রদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি সরাসরি আমাদের জানাননি, ওনার পক্ষে কাছাকাছি একটি মিশন থেকে একজন রাষ্ট্রদূত আমাদের এই নির্দেশনার ব্যাপারে জানিয়েছেন। ওনাটা হাস্যকর মনে হচ্ছে যে সরকার জানালে এত লুকোচুরি কাহিনী, চিঠি, ইমেল, এটাকে ডকুমেন্ট তৈরি, বা এই যে এখন টেলিফোনে গেছে কেউ নাম জানাচ্ছেন না, আমরা তো ধোঁয়াশা কুয়াশার মধ্যে রয়েছি। এখন এটার কি মানে কোন রকম আইনি ব্যত্যয় ঘটে যে একজন রাষ্ট্রপতি যিনি রানিং আছেন তার ছবি সরিয়ে দেওয়ার মধ্যে দিয়ে? সম্ভবত এটার কারণে বিদেশি কূটনীতিকদের কাছে কোনো ঝামেলা কিছু তো একটা আছে, যার কারণে সরকারি লুকোচুরিটা করতেছে। তবে রাষ্ট্রপতির নখ তো বহুত আগেই তুলে ফেলা হয়েছে, তারপর ধরেন দাঁতও তুলে ফেলা হয়েছে, না মানে ওই যে বাঘের গল্পের সাথে সিমিলার, আবার এটা কাইটা নিয়ে কেউ ভিডিও বানাই দিয়েন না। তো এই জায়গাটা যেটা ছিল যে গল্পের প্রথম অংশে এত বড় পাওয়ারফুল একজন মানুষকে আহ এই সরকার বহিষ্কার কথা ছিল, কিন্তু বহিষ্কার না করা, এই যে ধরেন একের পর এক ক্ষমতা এখন শুধু আহ মানে রাষ্ট্রপতি ভবনে ঘুমানো ছাড়া, খাওয়া ছাড়া, আমার মনে হয় যে এই লোক দিয়া রাষ্ট্র
মানব জমিন পত্রিকায় রাষ্ট্রপতির যে ছবি সরানো হলো বিদেশি মিশনগুলো থেকে, তা নিয়ে একটা প্রতিক্রিয়া ছাপা হয়েছে। এটি মতিউর রহমান চৌধুরী স্বয়ং লিখেছেন। এই লেখার লাস্ট অংশটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, নির্বাচনকে সামনে রেখে এই ধরনের পরিস্থিতি রাজনীতিকে জটিল করে তুলবে। খেয়াল করেন, ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টাও প্রবল সদরে অন্দরে। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টাও প্রবল সদরে এবং অন্দরে। অপ্রত্যাশিত কিছু ঘটনাও ঘটে যেতে পারে, অপ্রত্যাশিত কিছু ঘটনাও ঘটে যেতে পারে। দর্শক, এই ঘটনাটা আপাতত মনে হচ্ছে যে ছবি সরানো এমন কি বিশেষ, অবশ্যই বিশেষ কিছু, কারণ এখন সাংবিধানিকভাবে রাষ্ট্রপতির তেমন কোনো ক্ষমতা নেই, আগেও ছিল না। সবকিছুই প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী পদে যিনি থাকেন তার সুপারিশক্রমে রাষ্ট্রপতি সেখানে স্বাক্ষর করবেন, এইটুকুই, এর বেশি তার কিছুই করার নেই সাংবিধানিকভাবে। এখন যা রাষ্ট্রপতির ক্ষমতা একেবারেই সীমিত, ওই যে মাজার জিয়ারত করা আর ব্যক্তিগতভাবে চিকিৎসার জন্য বিদেশ যাওয়া ছাড়া তেমন কোনো কর্মকাণ্ড রাষ্ট্রপতির নেই। কিন্তু ইতিমধ্যে শুধু ছবি সরানো না, গতকালকে মৌখিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় লিখিত কোনো অর্ডার দেওয়ার সাহস পায়নি, তারা মৌখিকভাবে সব মিশনগুলো থেকে বাসা বাড়ি যা আছে রাষ্ট্রপতির কোনো ছবি থাকতে পারবে না। এর আগের ঘটনা ছিল এই যে রাষ্ট্রপতি চিকিৎসার জন্য চেক আপ বাইরে যেতে চেয়েছিল, কিন্তু তাকে বলা হয়েছে আপাতত না যাওয়ার জন্য। বলা হয়েছে যে এই মুহূর্তে বিদেশে যাওয়ার পরিকল্পনা না করাই ভালো। প্রেসিডেন্ট বিদেশে গেলে এক সাংবিধানিক সংকটে পড়বে। কি হবে যদি তিনি না ফেরেন বা তিনি কোথাও রাজনৈতিক অ্যাসাইলাম চেয়ে বসেন, তাহলে তার বর্তমানে দায়িত্ব নেবেন স্পিকার। কিন্তু স্পিকার নিজেই পদত্যাগ করেছেন আর ডেপুটি স্পিকার রয়েছেন কারাগারে। ফলে বিশাল একটা সাংবিধানিক সংকট বা শূন্যতা, যে কারণে কিন্তু বিএনপি চুপচাপ আছে। বিএনপির হলো যে নির্বাচনটা হয়ে গেলে এমনিতেই পার্লামেন্ট তখন প্রেসিডেন্ট নির্বাচন করবে, শাহাবুদ্দিন বাদ পড়বে। কিন্তু এখন প্রেসিডেন্টকে সরাতে চান না। তার বিপরীতে জুলাই আন্দোলনের একটা অংশ চায় যে শাহাবুদ্দিনকে অপসারিত করা হোক। এই জন্য বঙ্গভবন ঘেরাও সহ অনেক কর্মসূচি হয়েছে, কিন্তু বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল এই ব্যাপারে অনড় ভূমিকা থাকাতে সেই আন্দোলন সফল হয়। এর মধ্যে কি হইতে পারে, ডেপুটি স্পিকার জেলখানায়, তাহলে রেফারেন্সের মাধ্যমে প্রধান বিচারপতি এই দায়িত্ব পেতে পারেন, কিন্তু সেটাও লম্বা প্রক্রিয়া। এসব কারণেই সম্ভবত প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে বিদেশে যেতে দেওয়া হয়নি এবং ছবিও নামছে একই ধারাবাহিকতা। এর মধ্যে অনেক ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে ঘাটাঘাটি করা হচ্ছে। পরিস্থিতি এখানেই শেষ নয়, সরকারি মহলে এ নিয়ে দৌড়ঝাঁপ চলছে। অভ্যুত্থানের নায়করা বরাবরই প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে অপসারণের পক্ষে মত দিয়ে আসছেন। তার মানে কি একটা সংকট তৈরি করা, যে ছবি সরানো হলো, রাষ্ট্রপতি অনেকে বলেন যে তিনি এক ধরনের অবরুদ্ধ অবস্থায় বঙ্গভবনে মানে আছেন, একেবারে খুবই সীমিত তার কার্যক্রম। তো কেন হঠাৎ করে শাহাবুদ্দিনকে নিয়ে টানা হাসরার কারণটা কি? কোনো উদ্দেশ্য আছে এখানে? কি যারা অভ্যুত্থানের নায়ক তাদেরকে খুশি করা, নাকি অন্য কোনো কিছু? সেই প্রশ্নটাই তুলেছেন মতিউর রহমান চৌধুরী। বিষয়টা আমি কালকেও যে ভিডিওটা করেছি, আজকে নিশ্চয়ই আর একটা ভিডিও দেখতে পাবেন, সেখানেও কিন্তু প্রশ্ন তোলা হয়েছে যে এমন কোনো পরিস্থিতি কিন্তু ছিল না দৃশ্যত, যে মানে তড়িঘড়ি করে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একেবারে জোন ভাগ করে করে ফোন করে করে সমস্ত বিদেশি মিশনে কে বলা যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলতে, মানে এমন কি পরিস্থিতির উদ্ভব ঘটল, সেই পরিস্থিতিটাই দিকেই সবার এখন নজর। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি এখন ইস্যু না, ইস্যুটা হলো যে এর নেপথ্যে কারা খেলাধুলা।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জানছিলেন যে কেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অপসারণের জন্য উঠে পড়ে লেগেছে পররাষ্ট্রমন্ত্রী এবং কেন তিনাকে সরিয়ে ফেলা হচ্ছে। দর্শক, রীতিমতো শিহাবুদ্দিন চুপ্পু সাহেবকে যদি সরিয়ে ফেলা হয়, Awami League এর শেষ সম্বলও যদি ক্ষমতা থেকে চলে যায়, তাহলে কিন্তু Awami League ক্ষমতায় ফিরে আসতে একচল্লিশ সাল লেগে যাবে হাসিনার ভাষ্য মতে। দর্শক, রীতিমতো শিহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে ফেললে কিন্তু Awami League এর গায়ে সত্যিই আগুন লেগে যাবে এবং তারা কিন্তু যে কোনো কিছু ঘটিয়ে দিতে পারে। দর্শক, দেখা যাক পরবর্তীতে কি হতে চলেছে। তাই সবাইকে বলি, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাড়াতাড়ি বিষয়গুলো ক্লিয়ার হতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, কথা নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।